দর্শক, এই সেই আলাউদ্দিননগর হাট। এই হাটে বিভিন্ন ধরনের গরু ওঠে, আপনারা দেখেন দর্শক, মাঝারি সাইজ, বড় সাইজের বিভিন্ন গরু। হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি রয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিক্রেতা এবং ক্রেতারা এসেছে এই কুরবানি ঈদ উপলক্ষে গরু কড়াই বিক্রয় করার জন্য। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে করছি। দর্শক, হাট থেকে আমরা আপনাদের বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের গরু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আলাউদ্দিন নগর হাটে প্রচুর বেচা কেনা হয়ে থাকে এবং নিরাপত্তা সিস্টেম অনেক ভালো। আপনারা যারা গরু কড়াই বিক্রয় করতে চান অবশ্যই আলাউদ্দিন নগর হাটে আসবেন। আশপাশের কুমারখালী উপজেলা, খোকসা উপজেলা এবং পাংশা উপজেলার মধ্যে সবচেয়ে বড় হাট এই আলাউদ্দিন নগর হাট গরু ছাগলের জন্য। দর্শক, আপনারা দেখছেন এক মাপের কিছু গরু, এক লাখ থেকে এক লাখ বিশ ত্রিশের মধ্যে এই গরুগুলা। দর্শক, আপনাদের আজ এই আলাউদ্দিননগর হাট গরু দেখানোর চেষ্টা করলাম, বিভিন্ন ডোকা থেকে বিভিন্ন সাইজের গরু, বিভিন্ন দামের, বিভিন্ন বিক্রেতা এবং ব্যবসায়ীরা এই গরু নিয়ে আসছেন এবং দূর দূরান্তে কিনে নিয়ে যাচ্ছেন। এই জায়গা থেকে কিছু ব্যবসায়ীরা আছে যারা গরু কিনে গাবতলী সহ বিভিন্ন হাটে বিক্রি করার জন্য কিনতেছেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।